আসসালামু আলাইকুম। আমরা মানে আমরা সার্থক। আজকে আমাদের এক টিম চরকাউয়া খেয়াঘাট, বরিশালের চরকাউয়া খেয়াঘাট কাজ করেছি আমরা। ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার চারশো ষোলো হাজার চারশো উনিশ টাকা কালেকশন করেছি। এটা আসলে ভালো লাগে যখন বাংলার মানুষ বাংলার মানুষের বাংলার মানুষ মানুষের জন্য কাজ করে, তখন আসলেই আমরা আনন্দিত, আমরা ছাত্র সমাজ আনন্দিত। যাই হোক, আর যারা এখনও টাকা দিতে চান আমরা কালকেও কালেকশন করব, এবং যারা বিকাশ নগদে দিতে পারবেন, এবং বিশেষ করে আমাদের কাছে যদি না দিতে চান তাহলে বাংলাদেশে অনেক অঙ্গ সংগঠন আছে, যেমন বিশ্বস্ত আল সুন্নাহ ফাউন্ডেশন, তা সেখানে দিতে পারেন। তাছাড়া আরও অনেক, ওখানে আমাদের অনেক টিম গেছে। তারপরে আমার ব্যক্তিগত হিসাবে কন্টেন্ট ক্রিয়েটর আমার কাছে ভালো লাগে, সে হচ্ছে আমাদের পটুয়াখালী রাফি, এই কাফি কাফি ভাই এবং হচ্ছে তাশরিফ খান, আমার খুব অত্যন্ত ভালো লাগে, তাদের কাছে দিতে পারেন।
কাফি।
আর আমার আমরা আমাদের টিম হয়তো যাবে, আমাদের অলমোস্ট এক লাখ টাকার মতো বাজেট। এবং হচ্ছে যে ইয়া বরিশালে আমরা কাউনিয়া বিসিক, তারপরে হচ্ছে আমরা ফার্মাসিউটিক্যাল, তারপরে ওই যে অপসনিন, এখান থেকে আমরা ওষুধ এবং মেয়েদের প্যাড, তারপর হচ্ছে আপনার খাবার, শুকনো খাবার, অনেক কিছু কালেক্ট মানে কালেকশন করেছি। আর হচ্ছে আমরা অনেক কাপড় চোপড় কালেকশন করেছি। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত চলে যাব। এখন কথা হচ্ছে আমরা কেন আগে যাইতেছি না, অনেকেই প্রশ্ন করেন আমরা কেন এখনো যাইতেছি না। তো আমরা কেন যাইতেছি না সেটা বলি। এখন ওখানে অনেক টিম কাজ করতেছে, অনেক টিম কাজ করতেছে, তারা একসময় ক্লান্ত হয়ে যাবে, আর দুই দিন পর তারা ক্লান্ত হয়ে যাবে। কিন্তু মানুষগুলো কিন্তু যারা অসহায় তারা কিন্তু আর ক্লান্ত হবে না, তাদের পেটে ক্ষুধা থাকবে, তাদের বাড়িঘর থাকবে না, তাদের পোশাক আদি থাকবে না। জাস্ট যখন এখন বর্তমানে যারা ওখানে উপস্থিত আছে তারা যখন ক্লান্ত হবে তখন আমরা কি ইন করব, তারা ক্লান্ত হয়ে চলে আসবে, আমরা তখন ইন করব। তাহলে যারা বিপদগ্রস্ত, তারা যারা অসহায় রয়েছে তাদের জন্য ভালো হবে। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেছে, ধন্যবাদ সবাইকে। আসলে এভাবে মানুষের ভালোবাসা পাবো বুঝতে পারিনি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো তাদেরকে যারা এই এখানে ট্রলার চালায় এবং ট্রলার সমিতির যারা যারা মানে সদস্য পদে রয়েছেন, বা এবং সাগর ভাই, অর্থাৎ এখানের মেম্বার, ইউপি সদস্য সাগর ভাই অত্যন্ত ভালো মানুষ, যথেষ্ট সাপোর্ট দিয়েছে, অনু মানে অনুপ্রেরণা জমাইছে।
মেম্বার চরকাউয়া। জসিম জসিম।
এবং আমাদের জসিম ভাই, অর্থাৎ খেয়াঘাটের হয়তো তারা সদস্য বা সিনিয়র মানে উপরস্থ পর্যায়ে আছে বা দেখাশোনা করে, জসিম ভাই অত্যন্ত ভালো মানুষ। আসলে এদেরকে মানে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, কালকে দেখা হবে আবার এখানে কালেকশন করবো। আল্লাহ হাফেজ।